হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো? চলে এলাম তোমাদের প্রিয় আনিকা আপু নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আমি দুপুরে কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো প্রথমেই আমি হচ্ছে দুটা চুলায় একসাথে রান্না করে নেব, সেজন্য দুটো চুলায় একসাথেই আমি হচ্ছে দুটা কড়াই অথবা প্যান বসিয়ে দিয়েছি। তো এর ভেতরে একে একে আমি হচ্ছে তেল, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো একটু ভেজে নিয়ে এরপরে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ। তো আমি যেহেতু ভেন্ডি ভাজি করব, তো আমি ভেন্ডিগুলো ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। তো এরপরে ভেন্ডিগুলো কড়াইয়ের ভিতর ঢেলে দিলাম আর নেড়ে চেড়ে এবার হচ্ছে রান্না করতে দিয়ে দিব। তো এবার অন্য একটি কড়াইতে আমি যে মশলাটা কষিয়ে নিয়েছি, তো এই ক্ষেত্রে তরকারি ক্ষেত্রে আমি এখানে আদা রসুন অ্যাড করেছিলাম আর জিরা অ্যাড করেছিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার এর ভেতরে আমি হচ্ছে বেগুন আর আলু দিয়ে দিয়েছি। আমি যেহেতু এটা তরকারি রান্না করব, তো ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে সবজিগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আর এদিকে আমি হচ্ছে ভেন্ডি ভাজিটাও একটু নেড়ে নিচ্ছি, আর ভেন্ডি ভাজিটা আমার হয়ে গিয়েছে। তো এবার আমি ভাজিটা চুলা থেকে নামিয়ে নিব। তো অবশ্যই ভেন্ডি ভাজিটা আপনারা ধুয়ে তারপর রান্না করবেন। আর এদিকে আমি আর একটি প্যান বসিয়ে নিয়েছি, এই প্যানে আমি মাছগুলো ভেজে নিব। আর এদিকে যে আমি সবজিটা কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তো সেটাও আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে, ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর এদিকে আমি খুব প্যানে হচ্ছে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি আজকে হচ্ছে পাবদা মাছ রান্না করবো, এই জন্য লবণ মাখিয়ে নিয়েছি। তো একে একে আমি এগুলো প্যানের ভিতর দিয়ে দিলাম। আর এদিকে এক পাশ হয়ে গিয়েছে, তো অপর পাশও আমি হচ্ছে ভাজার জন্য উল্টে দিচ্ছি একে একে। তো মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি যে তরকারিটা রান্না করছি এর ভেতরে আমি একে একে মাছগুলো দিয়ে দিব। তো আমার এই রান্নার ভিডিওটি ছিল সকালের, ভোরবেলা উঠে আমার হচ্ছে সারাদিনের রান্না করে নিতে হয়, কারণ 9টার ভেতরেই আমাকে স্কুলে যেতে হয়। আর বাচ্চারা সারাদিন কি খাবে না খাবে সব কিছুই আমার এই সকালেই গুছিয়ে রাখতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো হচ্ছে তরকারির ভেতর দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে দিয়েছি। আর অন্য একটি পাতিলে আমি হচ্ছে একটু সুজি রান্না করব, সেজন্য সুজি দিয়ে দিয়েছি। আর সুজিগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে এর ভেতরে আমি যে খাঁটি গরুর দুধ আছে সেটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধও ইউজ করতে পারেন, পানির সাথে মিক্স করে, অথবা প্যাকেট দুধও ইউজ করতে পারেন। তো একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে এর ভেতরে চিনি অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। আসলে আমার বাচ্চারা মগে দুধ খেতে চায় না, তাই ওদের জন্য এই ব্যবস্থা। তো এটাই ছিল আমার আজকের রান্না বান্না। আর আমার মেয়ের আজকে পরীক্ষা।